Left bowler, very good ball এবং
ইয়াসিন সুমন প্রস্তুত ব্যাটসম্যান, আবার একটি বিশাল বড় ছক্কা। দাম্মাম ফ্রেন্ডস ক্লাবের ব্যাটসম্যান অনেক ভালো ব্যাটিং করছেন। ক্যাচের আবেদন কিন্তু না, আবার একটি রান। সপ্তম ওভারে বোলিং করছেন দানিয়াল, আবার দুটি রান, আবার একটু হোয়াইট, ফ্রি হিট বল, আবারও নো বল, আবারও বিশাল বড় একটি ছক্কা শিমুলের ব্যাট থেকে, আবার একটু হোয়াইট। অষ্টমতম ওভারে খেলা চলছে, আবার একটু হোয়াইট, আবার একটি ছক্কা, আবার একটি ছক্কা, আবার একটি ছক্কা, আবার একটি বিশাল বড় ছক্কা, white.
Very good shot, catch হওয়ার সম্ভাবনা, ইজি ক্যাচ ছেড়ে দিল। হেলিকপ্টার দিয়ে লেগে আইসি রে তোর রে মার। বোলার রাসেল, ব্যাটসম্যান শিমুল প্রস্তুত ব্যাটিং করার জন্য সজোরে ব্যাট চালিয়েছেন, অফ স্টাম্পের বাইরে বল, সিক্স নাকি ফোর, ফোর রানস। বল করলেন left bowler, very good ball এবং এটা ভালো বলেছে, এটা অনেক ভালো।
নতুন ব্যাটসম্যান মাঠে প্রবেশ করলেন, পরের বল প্রস্তুত আবারও রাসেল ভাই, আবারও একটি অসাধারণ ডেলিভারি, আবার একটি ছক্কা। লাস্ট ওভারের খেলা চলছে, একশো তেত্রিশ দলীয় সংগ্রহ, হোয়াইট একশো ছত্রিশ। ইনিংসের লাস্ট বল।